আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstikar নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে মুক্তি গল্প থেকে গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। মুক্তি গল্পটি রয়েছে তোমাদের আনন্দপাঠ বইয়ে। এই গল্পটি লিখেছেন অ্যালেক্স হ্যালি এবং বাংলায় এটি অনুবাদ করেছেন গীতি সেন। এই চমৎকার গল্পটি তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে পড়বে, বেশ শিক্ষণীয় একটি গল্প। আমরা চলো দেখে নিচ্ছি যে এই গল্পটি থেকে আজকের এই ক্লাসে কোন কোন বর্ণনামূলক প্রশ্নগুলো শিখব। শিক্ষার্থীরা, কোর্সটিকায় আলোচনা করছে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র আনন্দপাঠ অধ্যায়ভিত্তিক বর্ণনামূলক প্রশ্নের উত্তর। মুক্তি গল্প, যেটি লিখেছেন অ্যালেক্স হ্যালি এবং অনুবাদ করেছেন গীতি সেন। দেখো, প্রথম যে বর্ণনামূলক প্রশ্ন তার দুইটি অংশ রয়েছে, ক ও খ। তো ক নম্বর জানতে চাওয়া হয়েছে কুন্টার প্রতি সাদা লোকের আচরণ এবং তাদের উদ্দেশ্য কী ছিল। তোমরা যদি এই মুক্তি গল্পটি পড়ো তাহলে তোমরা দেখবে যে কুন্টা, যে ছিল একজন কালো রঙের লোক, এই গল্পের প্রধান চরিত্র। তো তার প্রতি সাদা লোকের আচরণ, অর্থাৎ ফর্সা চামড়ার যে ব্যক্তিরা রয়েছে শ্বেতাঙ্গ, তাদের আচরণ কেমন ছিল এবং তাদের উদ্দেশ্য কী ছিল সেটি মূলত আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো দেখো, আমরা লিখতে পারি এভাবে যে কুন্টার প্রতি সাদা লোকের আচরণ ছিল একেবারে অমানবিক ও নৃশংস। কুন্টাকে তারা শুধু একটি বস্তু হিসেবে দেখছিল, যেটি তাদের প্রয়োজন অনুযায়ী কাজে লাগানোর জন্য তৈরি। কুন্টার শারীরিক অবস্থার অবনতির মধ্যেও তারা তাকে কিছুতেই ছাড় দেয়নি। তারা তার শরীরে হাত বুলিয়ে যাচ্ছিল যেন কোনো মূল্যবান সম্পত্তি কিনছে। এর মাধ্যমে তারা কুন্টাকে শিকল দিয়ে বেঁধে এবং পরীক্ষার মাধ্যমে দেখছিল কতটা শক্তিশালী বা সক্ষম সে। তাদের মূল উদ্দেশ্য ছিল কুন্টাকে একটি পণ্য হিসেবে ব্যবহার করা এবং তার শ্রমের মাধ্যমে লাভবান হওয়া। সাদা লোকেরা কুন্টার মানবিক দিকটি মোটেও মূল্যায়ন করেনি, বরং তারা তাকে শুধু তাদের দাস হিসেবে বিবেচনা করছিল, যার কাজ হলো তাদের নির্দেশ অনুসরণ করা এবং তাদের জন্য কঠোর পরিশ্রম করা। এতে দাস ব্যবস্থার নির্মমতা এবং মানবাধিকার লঙ্ঘনের চিত্র স্পষ্ট হয়ে ওঠে। কুন্টার প্রতি তাদের আচরণ ছিল এক প্রকার শোষণ ও অমানবিকতা, যা তাকে শোষিত, নিঃস্ব এবং অপমানিত অনুভব করানোর উদ্দেশ্য ছিল। শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে কুন্টার প্রতি সাদা চামড়ার যে মানুষেরা ছিল, অর্থাৎ শ্বেতাঙ্গ, তাদের আচরণ এবং একই সাথে তাদের উদ্দেশ্য কী ছিল সেটি আমরা এভাবে লিখলাম। পরবর্তী প্রশ্ন ক্ষয়ে জানতে চাওয়া হয়েছে কুন্টা তার শারীরিক যন্ত্রণা সত্ত্বেও কিভাবে মানসিকভাবে শক্তি সঞ্চয় করছিল। তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখব। দেখো, ঠিক এভাবে লিখতে পারি যে কুন্টা শারীরিক যন্ত্রণা ও কঠোর শিকলবদ্ধ জীবনের মধ্যে মানসিকভাবে শক্তি সঞ্চয় করেছিল। মানসিকভাবে শক্তি সঞ্চয় করেছিল তার অবিচলিত মনোবল এবং নিজের স্বাধীনতা লাভের আকাঙ্ক্ষার মাধ্যমে।
যতই তার শরীর ক্লান্ত হয়ে যাক, যতই সে শারীরিকভাবে নিঃশেষ হয়ে পড়ুক, কুন্টার মনে ছিল একটা মাত্র লক্ষ্য, তার মুক্তি। তার শরীর যদি তাকে বাধা দেয়, তবে মন তার শক্তি বাড়িয়ে তাকে সামনে এগিয়ে নিয়ে যেত। কুন্টা জানত যে তার শারীরিক দাসত্ব আর দীর্ঘদিন ধরে চলতে পারে না যদি তার মনোবল ঠিক থাকে। তার মনে ছিল এমন শক্তি যা তাকে এই দাসত্বের জীবনে অক্ষত রাখে। সে বিশ্বাস করেছিল যে একদিন সে মুক্ত হবে, আর তখন তার স্বাধীনতার জন্য সংগ্রাম করা সার্থক হবে। কুন্টার কাছে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল তার আত্মমর্যাদা এবং স্বাধীনতা। তার মানসিক শক্তি তাকে শারীরিক যন্ত্রণা থেকে অনেক বেশি শক্তিশালী করে তুলেছিল এবং সেজন্যে সে বারবার চেষ্টা করছিল পালানোর, তার দাসত্ব থেকে মুক্ত হওয়ার। তার এই মানসিক শক্তি তাকে বেঁচে থাকার উৎসাহ জুগিয়েছে, এমনকি তার শরীরের সীমাবদ্ধতা সত্ত্বেও। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। তো আমরা দেখে নিলাম প্রথম যে বর্ণনামূলক প্রশ্ন তার ক এবং খ এর উত্তর। এবার আমরা আরও একটি বর্ণনামূলক প্রশ্ন আলোচনা করব। দেখো, 2 নম্বর যে বর্ণনামূলক প্রশ্ন, সেখানে কয় জানতে চাওয়া হয়েছে কুন্টা শিকল ছিঁড়ে পালানোর চিন্তা কেন করেছিল, সে কিভাবে সফল হয়েছিল। তো আমরা জানি যে এই গল্পের একটা পর্যায়ে কুন্টা সিদ্ধান্ত নেয় যে সে আর বাধা থাকবে না, সে শিকল ছিঁড়ে পালিয়ে নিজেকে মুক্ত করবে। তো কেন সেই চিন্তা করেছিল এবং কিভাবে সে সফলতা লাভ করেছিল সেটি মূলত আমরা এই প্রশ্নের উত্তরে দেখব। দেখো, আমি লিখেছি কুন্টা তার শিকল ছিঁড়ে পালানোর চিন্তা করেছিল কারণ সে জানতো যে তার দাসত্বের জীবন কোনোদিনই শেষ হবে না যদি সে নিজের আত্মমর্যাদা এবং স্বাধীনতা রক্ষা না করে। দাস হিসেবে সে মানবিক মর্যাদাহীন, অপমানিত এবং নিঃস্ব ছিল। তার জন্য জীবন ছিল এক অনিত্য দাসত্বের জীবন, যেখানে কোনো স্বাধীনতা ছিল না। কুন্টা তার শিকল ছিঁড়ে পালানোর মাধ্যমে কেবল নিজের শারীরিক অঙ্গ থেকে মুক্তি চায়নি, বরং তার মন থেকে দাসত্বের শৃঙ্খলও ভাঙতে চেয়েছিল। তার মনে ছিল শক্তিশালী ইচ্ছাশক্তি এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা, যা তাকে শিকল ছিঁড়ে পালানোর জন্য প্রেরণা দিয়েছিল। দেখো, এখানে শেষ নয়, আমরা আরও লিখতে পারি সে পালানোর জন্য একটি পরিকল্পনা তৈরি করেছিল। শিকল বাঁধা অবস্থায় এবং দাসদের চোখে চোখে রেখে কুন্টা ধীরে ধীরে নিজের শক্তি সঞ্চয় করে। একসময় যখন তাকে শারীরিকভাবে নিঃশেষ এবং মর্মান্তিকভাবে নির্যাতন করা হয়েছিল, সে অনুভব করেছিল যে তার জীবনটি শুধু দাসত্বের গ্লানি। তখন সে পালানোর সিদ্ধান্ত নেয় এবং কঠোর প্রচেষ্টায় নিজের শক্তি এবং সাহসের মাধ্যমে শিকল ছিঁড়ে পালানোর সুযোগ পায়। তো ঠিক এভাবে আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার আমরা দেখে নেব খ নম্বর প্রশ্ন, যেখানে জানতে চাওয়া হয়েছে গল্পে কুন্টার দৃঢ় মানসিকতা এবং দৃঢ় ইচ্ছার যে দৃষ্টান্ত উঠে এসেছে তা ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নিচ্ছি খ নম্বর প্রশ্নের উত্তরটি কিভাবে লেখা যায়। দেখো, আমি লিখেছি মুক্তি গল্পে কুন্টার দৃঢ় মানসিকতা এবং ইচ্ছাশক্তির অসীম দৃষ্টান্ত উঠে এসেছে।
কুঞ্চা তার শারীরিক দাসত্বের মধ্যে একদিনও নিজের আত্মমর্যাদা হারায়নি। সে জানত যতই তাকে নির্যাতন করা হোক না কেন তার মনের শক্তি এবং আত্মবিশ্বাস অটুট থাকতে হবে। তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার দৃঢ় মনোবল। সাদা মানুষের অমানবিক নির্যাতন এবং শারীরিক আঘাতেও কুন্টা কখনো নিজের সংকল্প ও ইচ্ছা শক্তি হারায়নি। কুন্টা দৃঢ় মানসিকতা তার শিকল ছিঁড়ে পালানোর সময় সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায়। একাধিকবার তাকে শিকল বেঁধে কঠোর শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু তার মনের মধ্যে কোনো পরাজয়ের অনুভূতি ছিল না। বরং সে তার যন্ত্রণা, অভাব, শারীরিক দুর্বলতা সত্ত্বেও মনে দৃঢ় বিশ্বাস রেখেছিল যে সে একদিন স্বাধীন হবে। তার এই বিশ্বাস এবং দৃঢ় মানসিকতা তাকে নিঃশেষ প্রতিকূলতার মধ্যেও সাহস ও শক্তি যোগাত। গল্পে এক পর্যায়ে যখন কুন্টা পালানোর সুযোগ পায়, তখন তার ইচ্ছাশক্তি এমন একটি জোরালো প্রমাণ হিসেবে সামনে আসে যা তাকে শুধু শিকল ভেঙে পালানোর সাহস দেয় না, বরং নিজের স্বাধীনতা অর্জন করার দৃঢ় সংকল্প পূর্ণ করে। কুন্টা তার দাসত্বের শৃঙ্খল ছিঁড়ে নিজেকে মুক্ত করার জন্য প্রস্তুত ছিল। সে জানত তার শারীরিক শক্তি হয়তো তখন দুর্বল, তবে তার মানসিক শক্তি, আত্মবিশ্বাস এবং দৃঢ় ইচ্ছা শক্তি তাকে তার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। দেখো, এরপর আমি ঠিক এভাবে শেষ করলাম যে এভাবে কুন্টা তার ইচ্ছা শক্তির মাধ্যমে শারীরিকভাবে একেবারে পরাজিত হওয়ার পরেও মানসিকভাবে কখনো পরাজিত হয়নি। তার দৃঢ় মনোবল এবং ইচ্ছা শক্তিই তাকে দাসত্ব শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার পথ দেখায় এবং কুন্টার এই দৃঢ় মানসিকতা তার সংগ্রামকে আরও শক্তিশালী করে তোলে। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম এবং আমরা ক এবং খ দুটি প্রশ্নের উত্তরই দেখে নিলাম। আমরা দেখলাম বর্ণনামূলক প্রশ্ন 2-এর উত্তর। এবার আমরা আলোচনা করব পরবর্তী যে প্রশ্নটি রয়েছে 3 নম্বর বর্ণনামূলক প্রশ্ন, সেটির উত্তর। দেখো, কয়ে জানতে চাওয়া হয়েছে কুন্টার মুক্তির তীব্র আকাঙ্ক্ষার পেছনে তার পূর্ব জীবনের স্মৃতি কিভাবে প্রভাবিত করেছিল। তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি যে কুন্টার মুক্তির তীব্র আকাঙ্ক্ষার পেছনে তার পূর্ব জীবনের স্মৃতিগুলি বড় ধরনের প্রভাব ফেলেছিল। কুন্টা একসময় ছিল স্বাধীন এবং সম্মানিত একটি জাতির সদস্য, কিন্তু তাকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করা হয়। তার পূর্ব জীবনের স্মৃতি ছিল ভীষণ প্রিয় ও মূল্যবান, কারণ সে একটি স্বাধীন জীবনযাপন করেছিল যেখানে তার মর্যাদা, অধিকার এবং জীবন ধারণের স্বাধীনতা ছিল। এই স্মৃতিগুলো তার মধ্যে এক ধরনের অদৃশ্য শক্তি তৈরি করেছিল যা তাকে দাসত্বের শৃঙ্খলে আটকে থাকতে দেয়নি। কুন্টার মধ্যে তার পূর্ব জীবনের স্মৃতি ছিল তার সাহস এবং আত্মসম্মান হারানোর মূল কারণ। এছাড়া কুন্টার যে স্মৃতিগুলি তার পূর্ব জীবন নিয়েছিল তা তাকে মনোবল জুগিয়েছিল, কারণ সে জানত তার জন্মের সময় তার জাতি ছিল স্বাধীন এবং মর্যাদাবান। এমন একটি স্মৃতি তার মধ্যে এক তীব্র কামনা সৃষ্টি করেছে যা তাকে দাসত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিটি মুহূর্তে সংগ্রাম করতে প্রেরণা দিয়েছিল। কুন্টা চেয়েছিল তার পূর্ব জীবনের সেই মর্যাদার পুনরুদ্ধার এবং এই স্মৃতিগুলোই তাকে মানসিকভাবে দাসত্বের শৃঙ্খল ভাঙতে সাহায্য করেছে।
শিক্ষার্থীরা, আমরা দেখলাম ক নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা খ নম্বর প্রশ্নটি জানব, যেখানে জানতে চাওয়া হয়েছে মুক্তি গল্পের মাধ্যমে দাসত্বের বিরুদ্ধে গল্পকার কি বার্তা দিতে চেয়েছেন। তো আমরা এই প্রশ্নের উত্তরটি কিভাবে লিখব চলো দেখি। দেখো, আমরা এভাবে লিখতে পারি, এখানে খ নম্বর হবে, আমি ভুলবশত এখানে গ লিখেছি, তোমরা অবশ্যই এখানে খ ধরে পড়বে। দেখো, আমি লিখেছি যে মুক্তি গল্পের মাধ্যমে গল্পকার দাসত্বের বিরুদ্ধে এক গভীর এবং শক্তিশালী বার্তা দিয়েছেন। গল্পটির মূল বিষয় হল একজন মানুষের মানবাধিকার, মর্যাদা এবং স্বাধীনতার প্রতি অপরিসীম ভালোবাসা ও আগ্রহ। কুন্টার দাসত্বের শিকলে বন্দী হওয়ার পরেও তার মাঝে যে মানসিকতা এবং ইচ্ছাশক্তি গড়ে ওঠে তা সমাজে অমানবিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক প্রবল প্রতিরোধের চিত্র। দাসত্ব যা শারীরিকভাবে দমন পীড়নের পাশাপাশি মানসিকভাবে একজন মানুষের আত্মসম্মান এবং স্বাধীনতাকে হরণ করে, গল্পকার তা তুলে ধরেছেন। কুন্টা একজন স্বাধীন ব্যক্তি, কিন্তু তাকে জোর করে দাস বানানো হয়। তবে তার পূর্বজীবনের স্মৃতি, তার সম্মান এবং স্বাধীনতার প্রতি ভালোবাসা তাকে দাসত্ব শৃঙ্খলে বন্দী হতে দেয়নি। সে চেয়েছিল তার হারানো মর্যাদা ফিরিয়ে আনতে এবং সে লক্ষ্যে সে সংগ্রাম চালিয়ে গেছে। গল্পকারের দৃষ্টান্তের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে একজন মানুষের শারীরিক অবস্থার পরিবর্তন তার মানসিক শক্তি ও ইচ্ছা শক্তির উপর কোনো প্রভাব ফেলে না। কুন্টা দাসত্ব থেকে মুক্তির জন্য যে অপ্রতিরোধ্য চেষ্টার পরিচয় দিয়েছে তা গল্পকারের দৃষ্টিতে মানব স্বাধীনতার প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক। এছাড়া গল্পকার আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, তা হলো দাসত্ব বা অন্যায্য শাসন ব্যবস্থার বিরুদ্ধেও মানুষের মধ্যে এক ধরনের বিদ্রোহী মনোভাব জন্মায়, যা তাদের মানবাধিকার ও মর্যাদার প্রতি এক অবিচল বিশ্বাস সৃষ্টি করে। মুক্তি গল্পের মাধ্যমে গল্পকার সমাজে নিপীড়ন, শোষণ এবং দাসত্বের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করতে চেয়েছেন এবং এই ধরনের শাসন ব্যবস্থার বিরুদ্ধে সংগ্রাম ও প্রতিরোধের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন। কুন্টার সংগ্রাম কেবল তার নিজস্ব মুক্তির জন্য নয়, বরং এটি প্রতিটি দাসের মুক্তির জন্য এক শক্তিশালী বার্তা। সুতরাং গল্পকার মুক্তি গল্পের মাধ্যমে দাসত্বের বিরুদ্ধে একটি প্রতিরোধ, স্বাধীনতা, মর্যাদা এবং মানবাধিকারের গুরুত্ব তুলে ধরেছেন, যা মানুষের অন্তর্নিহিত অধিকার ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধার আহ্বান জানায়। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা ক এবং খ এই দুটি প্রশ্নের উত্তর লিখতে পারি। আমি আশা করছি আজকের এই ক্লাসে তোমাদের সাথে আমি মুক্তি গল্প থেকে যে তিনটি গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি, তোমরা এটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা আনন্দপাঠ বইয়ের পরবর্তী যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলোর উপরে বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।